বিসমিল্লাহ রহমান রহিম। আমি Marriage Media Shamsul Alam. আমরা আপনাদেরকে দিয়ে থাকি বিভিন্ন অঞ্চল থেকে, বিভিন্ন জেলা থেকে পাত্রপাত্রীর সন্ধান। আমরা ইতিমধ্যে যে কাজগুলি আপনাদেরকে করে দিচ্ছি, অবশ্যই সম্পূর্ণ খুবই ভালো একটি কাজ। আমরা ভালোভাবে পর্যবেক্ষণ করে কাজগুলি করার চেষ্টা করি। বিষয়টি হচ্ছে, যারা আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন, নাম্বার খুঁজে পাচ্ছেন না, আমার ভিডিওটি আপনারা দেখলেই নাম্বারটি পেয়ে যাবেন। নাম্বার আমার নিজের স্ক্রিনে দেওয়া বলা নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আর হচ্ছে, যারা বিয়ে শাদী করার জন্য অতি আগ্রহে বসে আছেন, ভালো মিডিয়া পাচ্ছেন না, অনেকেরই বাবা নেই, মা নেই, অনেক অনেক সমস্যায় সম্মুখীন আছেন, যেগুলি নিয়ে আপনারা কথা বললে সুযোগ পাচ্ছেন না, কার কাছে বলবেন, সেরকম মিডিয়াও পাচ্ছেন না। তাই আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, ইনশাল্লাহ আমরা সেই ব্যবস্থাটুকু আমরা আপনাদের করে দিতে পারবো। ইতিমধ্যে মনে করেন অনেকগুলো ছেলে মেয়ের সন্ধান আমরা দিয়ে দিয়েছি, যেগুলি খুবই ভালো, ভদ্র পরিবেশের। ওনারাও আমাদের সাথে যোগাযোগ করতেছেন যে, "ভাইয়া, আমরা বিয়ে শাদী করে খুব সুখে আছি, আলহামদুলিল্লাহ, আপনার জন্য আমরা দোয়া করি।" তবে একটা কথা হচ্ছে কি, সবার কাজ সবাই তো করে দিতে পারে না। জন্ম, মৃত্যু, বিয়ে, রিজেক, হায়াত, মউত, এগুলি সমস্ত সব হচ্ছে আল্লাহ তাআলার হাতে। আমরা সবেমাত্র শুধু উসিল্লা, যে আমরা চেষ্টা করব, উপায় হবেই ইনশাল্লাহ। আমরা সেই চেষ্টাগুলি আমরা আপনাদের জন্য করে থাকি, যে চেষ্টাগুলি করলেই একজন ছেলে মেয়ের বিবাহ বন্ধন করা অবশ্যই সম্ভব। কারণ আলোচনায় সব কিছুই মিলে, আলোচনা না করলে আপনার কোনো কিছুই মিলে না। আলোচনায় আসতে হবে, তাই আমরা আলোচনায় আসতেছি, আমরা আলোচনা করতেছি, আলোচনা দেখতেছি, যাতে সম্পূর্ণ ছেলে মেয়েদের বিয়ে শাদীর সুব্যবস্থা আমরা ইনশাল্লাহ খুব ভালোভাবে করে দিতে পারি।
তবে যারা এরকম অসহায় অবস্থায় আছেন, খুব সমস্যায় সম্মুখীন আছেন, বিয়ে শাদী করতে চাচ্ছেন, ভালো একটি পরিবার চাচ্ছেন, ভালো একটু সুখে থাকতে চাচ্ছেন, অনেকেই ঘর জামাই যেতে চাইছেন, যদি ওরকম আপনারা আমাকে বিশ্বাস হয়, আমাকে দেখে ভালো লাগে, অবশ্যই আমাদের অফিসে আসবেন, কথা বলবেন। আমরা মেয়ের বায়োডাটা এবং মেয়ের ছবি আমরা দেখিয়ে দিব। যদি আপনাদের পছন্দ হয়, যদি আপনার বুঝ ব্যবস্থাতে হয়, আমরা আলোচনায় আগাবো। একটা নয়, 10টা নয়, পাঁচটা নয়, অনেকগুলি আমরা দেখাবো। যে কোনো একটা থেকে একটা তো অবশ্যই পছন্দ হবে আপনাদের। যখন জীবন বৃত্তান্ত, বায়োডাটা, ছবি, আপনার সমস্ত সব দেখবেন, দেখার পর অবশ্যই একটু মনে হলেও ভালোবাসা জমবে যে না, এই মেয়েটা নিলে হয়তো আমরা সুখী থাকতে পারবো, ভালো থাকতে পারবো। সেই দিক আমরা বিবেক বিবেচনা করেই আপনাদেরকে এই মেয়েগুলি আমরা দিব, যেন আপনারা খুব সুখে সংসার করতে পারেন, আপনার দাম্পত্যময় জীবন যেন খুব সুখের হয় ইনশাল্লাহ। আশা করি যারা যারা আমার সাথে খুব খাস দিলে মন দিয়ে যোগাযোগ করছে, তারা কেউই আমার কাছ থেকে অসুবিধায় পড়ে নাই, সুবিধাই ভোগ করে চলে গেছেন। প্রত্যেকের কাজটাই আমি করে দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আমার নাম্বারটি স্ক্রিনে বলে দিচ্ছি, 01911401037। এই নাম্বারে আপনারা যোগাযোগ করলে আমার সাথে কথা বলতে পারবেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আবরকাত।